আজকে গঙ্গার ওপারে দেখো দু সাইডে মানে সারি দিয়ে প্রদীপ প্রদীপ, এই দেখো, এই দেখো প্রদীপ জ্বলছে। আজকে কি কার্তিক মাসের জন্য দিয়েছে নাকি স্পেশাল কিছু আছে বুঝতে পারছি না। এই দেখো সব প্রদীপ জ্বলছে, আর গঙ্গাতেও প্রদীপ ভাসছে। এই দেখো গঙ্গাতেও অনেকে প্রদীপ দিয়েছে, দেখো অনেকটা দূর দেখেছো, বেশি ক্লোজ করলে কেমন চলে আসছে ছবিটা। সব গঙ্গাতেও প্রদীপ ভাসছে, কি আছে জানি না। গুড ইভিনিং ফ্রেন্ড, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সন্ধে এখন প্রায় 6:30 মতো বাজে, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে নিচে পোডিয়ামে খেলছে, ডাকছি আসছে না, তো ও আসলে ওকে একটু দুধ টুধ দিয়ে খাইয়ে পড়তে বসাবো। তো এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যে থেকেই তোমাদের ব্লগটা শুরু করলাম, দেখো কতক্ষণ শেয়ার করতে পারি। এই ব্লগটা কাল পর্যন্ত চলবে, তো থাকো আমার সাথে, দেখতে থাকো আজকের ব্লগটা। তো দেখো আমার কাছে একটা বিয়ের কার্ড ছিল, খুব সুন্দর কার্ডটা আমি যত্নে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি একটা হ্যান্ডমেড এরকম বাড়ির ওপরে নেম প্লেটটা বসালাম। তো এখনও তো nameplate আমাদের বানানো হয়নি, জানি না কবে হবে। তো এই এটা বানালাম। এখানে তো আমার ফটোটা খুবই বাজে এসেছে এটা, তো কিছু করার নেই, আপাতত এটাই আছে। পরে এখানে একটা ভালো ছবি আমি পরে তুলে বসিয়ে দেবো। তো যাই হোক, এই যে ব্যানার্জি ফ্যামিলি, আপাতত এটাকে লাগাবো আর কি দরজার বাইরে। তো চলো লাগিয়ে নিই।
কেন
এই যে দেখুন গঙ্গায় কত প্রদীপ ভাসছে। আজকে কিছু আছে মনে হয়, ওই দিক থেকে এত প্রদীপ ভাসাচ্ছে কেন আমি বুঝতে পারছি না।
প্রদীপ এমনি কেন, এমনি তো কেউ
নন বেঙ্গলিদের কিছু আছে বোধহয়, ওদিক থেকে শুধু প্রদীপ ভাসছে দেখুন।
sell the cattle to buy horses.
Good morning friends, আজকে হচ্ছে শনিবার, আর শনিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো ছেলেকে পড়াচ্ছি আমি এখানে, আর ছেলে তো মোটামুটি দেখো বসে বসে পড়বে না, ঘুরতে ঘুরতে মানে কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে।
What did he plan to do with the horses? What did the plan to do?
তো যাই হোক, আজকে হচ্ছে কার্তিক মাসের শেষ। কালকে তোমাদের বলছিলাম যে গঙ্গায় কেন প্রদীপ ভাসছে।
To grow.
কার্তিক মাসের মানে এরকম প্রদীপ অনেকে ভাসায়, ওই দামোদর কার্তিক মাস না কি বলে, দামোদর মাস না কি বলে, তার জন্য।
আচ্ছা, what happened to the Brahmin dream at the end?
তো এই সারা মাস জুড়ে অনেকে কার্তিক মাসে ঘিয়ের প্রদীপ ঠাকুরের মন্দিরে বা মোমবাতি দেয় আর কি, সেটা খুব ভালো।
What happened to the Brahmin dream at the end? Good morning friends, welcome back to my channel. কালকের পর থেকে আজকে সকালে ব্লগটা শুরু করলাম, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে একটু বেলা করেই ব্লগটা শুরু করলাম। তো সকাল থেকে ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট করে আজকে খুব একটা রান্নার ঝামেলা নেই, অনেকটা রান্নাই করা আছে। তো ভাত বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে আর কি, মানে ভাতের মধ্যে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ সব দিয়ে দিয়েছি, আর মাছ রান্না করা আছে, শাক করা আছে, তো অনেক কিছুই করা আছে। তো যার জন্য আজকে আর রান্নার অতটা ঝামেলা নেই। তো যাই হোক, সকাল থেকে সুমিত বেরিয়ে গেল কিছু কাজে আর কি, অনেক সকাল থেকেই আর কি ও যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। এবার এখন বললো প্রায় 2টো 2:30 বাজবে আমার আসতে আসতে। তো অনেক কাজ আছে, তার জন্য সেগুলো করলো। আর তোমার কি জানো, কালকে আমাদের তোমাদের কদিন আগে আমি ভিডিওতে বলেছিলাম আমাদের শীতলা মন্দিরের ফ্ল্যাটটার কথা। তো সম্ভবত আমাদেরই বটতলার যে পাশে একজন থাকতো প্রতিবেশী, ওনারা হয়তো বা নেবেন, এখনও ঠিক হয়নি, কারণ এখনও ফ্ল্যাটটা আমরা দেখাতে পারিনি। তো কালকেই যোগাযোগ করেছে, হয়তো ওনারা নেবেন তার জন্য। তো দেখা যাক কী হয়। তো এটা একটা বড় ঝামেলা। আগে আমরা মানে সুমিত ভাবতো যে ফ্ল্যাট কিনে ভাড়া দিয়ে দাও, কোনো হেডেক নেই, কিন্তু এখন দেখছি ওটা সবথেকে বড় হেডেক। কারণ কেমন মানুষ আসবে, তারা কিভাবে রাখবে, তাদের সাথে মানে এই 11 মাসের জন্য যে কন্ট্রাক্ট হয় তার জন্যই এখন যে যেমন যেতে হচ্ছে। তো এইসব কোনো কিছুতেই কম ঝামেলা নেই, সব কিছুতেই বেশি ঝামেলা। তারপর তারা ছেড়ে দেওয়ার পরে কি খারাপ করলো, কি ইয়ে হলো, সেগুলোকে ঠিক করাও, আবার ছেড়ে দেওয়ার আগে মানে যখন ঢুকবে তখন সেসব ঠিক করিয়ে তারপর ঢোকাও। তো অনেক অনেক কিছু ঝামেলাই আছে, কোনো কিছুই ঝামেলাহীন নয় আর কি। তো সেই সবের জন্যই বেরোলো আর কি। এখন ওই আমাদের একটা বটতলার একটা ইয়ে শেষ হয়ে গেছে 11 মাসের কন্ট্রাক্ট, তো সেটা আবার নতুন করে রিনিউ করতে হবে, তার জন্য আবার ইয়েতে গেল, কোর্টে গেল, সেখান থেকে সব আবার লিখিত পড়িত হবে, তারপরে আর কি হবে, সাইন করা হবে। তো এই আর কি চলছে আর কি। কোনো কিছুই আগে ভাবতে এই ব্যাপারগুলো অনেকটাই সোজা, এখন এটা কোনো কিছুই সোজা নয়, অনেক ঝামেলা। তবে একটা কি, আমার এই পুচকে চ্যানেলটার জন্য, আমার এই ছোট্ট চ্যানেলটার জন্য মানে এই ধরনের জিনিসগুলোকে মানে দিলে মোটামুটি বাইরে থেকে আমার আর বেশি চিন্তা করতে হয় না, অনেক কিছুই হয়ে যায়। চ্যানেলটা আমার খুব যত্নের চ্যানেল, আমার একটা দ্বিতীয় সন্তানের মতো, আমি ওটা মানে একে এতটাই ভালোবাসি। তো যাই হোক, আমার এই ছোট্ট চ্যানেলটা যে এত বড় বড় ধামাকা করে মাঝে মাঝে, আমি নিজেই ভাবতে পারি না। তো ঠিক আছে, চলো পরে আসছি। এই দেখো আমার ছেলে চকলেট নিয়ে বসে আছে, হাতে চকলেটের বক্স। এই যে আমি এখন চকলেট খাবো না, তুই খা, আমি খাবো না।
কি খাবো?
তুই সকালেই দেখ, এখন সকালে বাবা চকলেট খায় না সোনা, তুমি তো গুড বয় না।
ঠিক আছে, তাই কিছু দিও।
তুমি তাহলে বিস্কুটই খাও। কাল সেদিনকে বিস্কুট দিতে গেছিলাম ওদেরকে, আর অনেকগুলো বিস্কুটের প্যাকেট বেঁচে গেছিলো। এই বিস্কুটটা খেতে খুব সুন্দর। তো সেদিনকে আমরা যখন বিস্কুটটা নিই, সুমিত বললো এই বিস্কুটটা নাও, ও এই বিস্কুটটা খুব ভালোবাসি, মানে ওর মধ্যে একটা মৌরি মৌরি হালকা ফ্লেভার আছে, তো বিস্কুটটা খেতে খুব ভালো। তো অনেকগুলো বিস্কুটের প্যাকেট মানে অর্ডার দিয়েছিলাম, তো বেশ কিছু প্যাকেট বেঁচে গেছিলো।
এই যে এইটা।
তো সমৃদ্ধ এখন এই প্রতিদিন খাচ্ছে আর কি। এই দেখো কিছু প্যাকেট বেঁচে গেছে আর ও খাচ্ছে এখন সেগুলো। আমি কিন্তু খাবো না, রেখে দে। হ্যাঁ,
আমি খাচ্ছি।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
বিস্কুট খেয়ে জল খাবি কিন্তু। হ্যাঁ, কে পড়ছে, কোথায় পড়ছে? ও আচ্ছা আচ্ছা, এই দেখো পোডিয়ামে সব পড়ছে।
পডিয়ামে আর এয়ারে পড়তে অনেক মজা আসছে।
হ্যাঁ ভালো করছে।
বন্ধুরা নাও, তোমরাও বিস্কুট খাও, নাও খাও।
এই মুখটা বড় হয়েছে দেখ। শুধু সারাদিন বিস্কুট আর চকলেট না, এগুলোই বেশি খেতে পারে। কি করে শরীর লাগবে বলতো? শরীর কি করে লাগবে বলতো? সবাই বলবে খেতে দেয় না, তাই না? কিছু কিছু মূর্খ আছে বলবে খেতে দেয় না ছেলেকে, তাই না?
তারা মূর্খ না।
तुम्हें कोई देखे तो डरता है दिल, बड़ी मुश्किलों से संभलता है दिल। क्या क्या जतन करती हूँ तुम्हें क्या पता, ये बेकरार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
আমাদের কমপ্লেক্সে সকালবেলা দেখো চারিপাশে বেশ কত সুন্দর, সকাল হতেই পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর রাস্তাঘাটে সব জল দিয়ে পরিষ্কার করে দিয়েছে, সব নিচের এগুলো পুরো জল দিয়ে ক্লিন করে দেয়। পোডিয়ামের এগুলো প্রত্যেক দিন কিন্তু ধোয়া হয়। এই ইটভাটার এলাকাটা কম বড় বলো, কতটা বড়। আমার খুব ভালো লাগে এখানে বসে ওই বাচ্চাগুলো যে খেলে দেখতে। অর্ধেক সময় তো অর্ধেক বাচ্চা জামা কাপড়ই পরে না, এমনিই থাকে ঘুরে বেড়ায়। ভীষণ ভালো লাগে ওদেরকে দেখতে আমার। আগে যখন শুনতাম যে alcove এখানে রো হাউস বানাবে তখন খারাপ লাগতো যে এরা কোথাও যাবে, এরা কোথায় যাবে, এই জায়গাটা হয়তো দেখতে তখন আরও সুন্দর হয়ে যাবে, কিন্তু ওরা কোথায় যাবে। এখন মনে হয়েছে এটা না হওয়াই ভালো, তাহলে এই বাচ্চাগুলো অ্যাটলিস্ট এখানে থাকতে পারবে। কারণ এদেরকে দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তো আমার খুব ভালো লাগে এরা যে খেলা করে, এদের জীবনযাপন দেখতে আমার সত্যি খুব ভালো লাগে।
এইটা থাকার জন্য মানে শহরে থেকেও একটা হালকা কি বলবো, মনে হয় একটা গ্রাম গ্রাম ফিলিংস হয় এই জায়গাটা দেখলে, আমার এত ভালো লাগে। কিন্তু এটা যখন সুন্দরভাবে সাজিয়ে একটা রো হাউস হয়ে যেত তখন হয়তো মানুষের হাতে সাজানো অনেক সুন্দর ব্যাপারটা ঘটতো, কিন্তু এই যে ফিলিংস, এই যে ফাঁকা ফাঁকা ফিলিংসটা আর পেতাম না। এখন দেখলে মনে হয়, দেখো মনে হবে গঙ্গাকে আমি টাচ করতে পারছি এতটা কাছে। দুপুরে যা রোদ ঘরে আসছে, মানে ঘেমে যাচ্ছি, এত রোদ। উফ, এখনও তো ফ্যান চালাতে হচ্ছে, আর কদিন পর ডিসেম্বর পড়ে যাবে। উফ, খাওয়া দাওয়া এইমাত্র আমাদের কমপ্লিট হলো, তো ভাবলাম একটু এসে বসি। ঠিক আছে, সারাদিন খবরটা খুললে যে অদ্ভুত অদ্ভুত ধরনের খবর দেখি, মানে কি বলবো, আজকালকার দিনে বাচ্চাগুলো পর্যন্ত নিজের ঘরের সেফ নয়। কালকে একটা খবর দেখে মানে পুরো মাথা ঘুরে গেছে আমার, যে কি অবস্থা আজকাল। হ্যাঁ, নিজের দাদু যদি এরকম করে মেয়েরা কোথায় যাবে? মানে নিজের দাদু ঘুমের ওষুধ করা ওষুধ খাইয়ে দিয়ে কি করছে, হ্যাঁ, তারপরে ভয়ও দেখায় তাকে, তারপর পাশের বাড়িতে বলে, সেই পাশের বাড়ির লোক পুলিশে গিয়ে বলেছে, তারপরে সেই বুড়োটাকে ধরে নিয়ে গেছে। কি অদ্ভুত পরিস্থিতি হয়েছে, মানে সত্যি কেমন লাগছে না জানলে। বাচ্চাগুলো আজকালকার দিনে বাইরে তো সেফই নয়, বাচ্চা বা মেয়েরা যাই বলো ঘরেও সেফ নয়, এমন একটা কন্ডিশন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো চলো আমি চুলটাকে না একটুখানি ছেড়ে দিই, প্রচণ্ড ভিজে গেছে। চলো পরে আসছি।
শীত পড়েছে আর ইট তৈরির কাজও কিন্তু আস্তে আস্তে স্টার্ট হয়ে গেছে। দেখো ওরা কি সুন্দর মাথায় করে সব নিয়ে আসছে। আর এখানেও এবার সব তৈরি হবে বলে সব প্রস্তুতি চলছে। আজকে গঙ্গায় ভীষণ হাওয়া, কিন্তু হাওয়াটা মানে আমাদের এদিকে আসছে না, আজকে উল্টো দিকে হাওয়া, মানে রাতের দিকে ঠান্ডা পড়বে আর কি। খুবই হাওয়া আজকে।